হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও চলে এসেছি পাট শাক তুলতে। তো আজকে আমি বড় বড় পাট শাক বেছে নিয়ে তুলবো, কারণ আজকে আমি বানাবো পাট শাকের গিটো। তো দেখো, প্রথমে এখানে আমি একটা পাতা দিয়ে করছিলাম, তো ভালো হচ্ছিলো না। তারপরে মা বলছিল যে দুটো পাতা দিয়ে কর তাহলে ভালো হবে, কারণ এখনও বৃষ্টি হয়নি তো তাই পাতাগুলো বড় হয়নি, তাই ভালো হচ্ছে না। তারপরে আমি দুটো পাতা দিয়ে গিটোটা তৈরি করে নিয়েছিলাম। তারপর তোমাদের সাথে এখন আমি রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে গিটোটা ভালো করে ভেজে নেবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তারপরে রসুন তেতো, কয়েকটা লঙ্কা কুচি, তারপরে পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে কুচি করা আলু আর কুচি করা পটল দিবে। পটলটা তোমরা চাইলেও দিতে পারো, নাও দিতে পারো। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে জল দেবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে পাট শাকের গিটোটা দিয়ে দিবে। তোমরা চাইলে এর মধ্যে সর্ষাও দিতে পারো, আমি দিইনি কারণ বাবার শরীর ভালো না, তো ডাক্তার বলেছে বেশি মশলা না খেতে, তাই আমরা সর্ষেটা অ্যাড করিনি, তোমরা চাইলে দিতে পারো। তারপর এটা হয়ে যাওয়ার পর গরম গরম ভাত আর গরম গরম পাট শাকের গিটো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই রোদে গরমে ছাতা নিয়ে বেরিয়ে পড়ছিলাম কম্পিউটার ক্লাসের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। বাই।